সাইদুল ভাই, এর আগে তিন পার্টের আলমারির ব্যাপক চাহিদা ছিল, আপনি কিন্তু ওই সময় এই পরিমাণ সাপ্লাই দিতে পারেন নাই।
জি ভাই। জি জি জি
আজকে কি সেই প্রাইসই থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ ওই প্রাইসই থাকবে ভাই।
প্রিয় দর্শক, তিন পার্টের সুন্দর ডিজাইনের আরো কয়েক পিস আলমারি কিন্তু তাসিন ফার্নিচার তৈরি করে ফেলছে এবং আজকেও সেই প্রাইস। প্রাইসটা নিজের মুখে বলে দেন ভাই।
জি জি এটা মাত্র ভাই চল্লিশ হাজার টাকা।
তিন পার্টের সুন্দর ডিজাইনের এই আলমারিটার প্রাইস আজকে সাইদুল ভাই রাখছে হচ্ছে চল্লিশ হাজার টাকা।
জি
মানে দেখেন দেখার মতো একটা নকশা এবং হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠের মধ্যে।
জি জি
প্রিয় দর্শক, প্রথমে হচ্ছে আমি আপনাদের কাঠের ফাইবারটা আগে দেখাই। দেখেন আকাশমণি কাঠের ফাইবারগুলো কত সুন্দর হয় এবং ওপরের নকশাটা আপনারা দেখেন, একটা রাজকীয় নকশা কিন্তু করা হয়েছে এবং তিনটা পার্ট, তিনটা পার্টের মধ্যেই কিন্তু খুব সুন্দর চিকন নকশা এবং ভেতরের কাঠগুলো এখন আমরা দেখব।
তো ভেতরের কাঠগুলো দেখেন, আর বিশেষ করে প্রত্যেকটা আলমারিতে দেখেন আপনি এই কাঠটা দিলে আলমারি এই পাল্লাটা জীবনও বাঁকা হবে না ভাই, একবারে অ্যাকুরেট হবে।
হুম,
আর যদি জি জি অ্যাকুরেটই থাকবে যতদিন।
অ্যাকুরেট থাকবে, মানে যুগ যুগ ব্যবহার করার একটা নিশ্চয়তা থাকছে।
জি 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 জি
এবং কাঠের ফাইবারগুলো আপনারা দেখেন কত সুন্দর কাঠের ফাইবার এবং ভেতরে কাঠের ফাইবার আপনারা দেখতেছেন কোনো রং বার্নিশ করা নাই, এক ইঞ্চিও অন্য কোনো কাঠ নাই।
অন্য কোনো কাঠ নাই আমার এখানে।
প্রাইসটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। কোনো অগ্রিম পেমেন্ট করা লাগবে সাইদুল ভাই?
না না, এক টাকাও দিতে হবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই ইনশাল্লাহ আমরা মাল বাসায় পৌঁছে দিব।
এটা হচ্ছে তিন পার্টের, তিন পার্টের আরো একটা আছে এখানে।
জি জি জি
এইটার প্রাইসটাও কি সেম?
না, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটার দাম পাঁচ হাজার টাকা কম।
পঁয়ত্রিশ হাজার। জি জি
দেখেন তিন পার্টের এত বিশাল সাইজের একটা আলমারি, তাও হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠের। আকাশমণি কাঠ, এটা পুরোটাই আকাশমণি কাঠ কিনা এটা চেক করার উপায় কি?
একদম পুরাটা মানে একবারে আপনার নিচ থেকে উপর পর্যন্ত যা আছে এখানে কাঠের ভিতরে যা আছে সবই সলিড আকাশমণি।
হুম,
অন্য কোনো কাঠ হইলে মাল ওখানে বাইরে ভেঙ্গে দিয়ে আসবো, কোনো সমস্যা নাই, এক টাকাও দাবি নাই।
সবই সলিড আকাশমণি। হুম, এত কমে কিভাবে দেন সাইদুল ভাই?
এটা আমাদের ধরেন, এটা আমাদের নিজস্ব কারখানা মূলত।
অনেকেরই কোশ্চেন। হুম
আমি নিজে কাজ করি লোকজন দিয়ে, আমি নিজেও মিস্ত্রি, নিজে কাজ করি।
হুম
দ্বিতীয় কথা, আপনার আমরা ওই দিক দেখলে আপনি বাগান, ওইদিকে দেখেন আপনি অনেক বাগান।
হুম
এটা সরকারি লট, আমরা টেন্ডার জমা দিয়া আমরা কাঠটা কিনি।
হুম
আপনি বাইরে যদি এই কাঠটা, এই আলমারির কাঠটা পরে যদি বিশ হাজার টাকার কাঠ কেনা লাগবো, আমি এখানে দশ হাজার টাকার কাঠ কিনলে আমার হয়ে যেতেছে।
হুম আচ্ছা আচ্ছা, তার মানে
এই জন্য আমরা সরাসরি আমরা সরাসরি বানাইতেছি, সরাসরি বিক্রি করতেছি আপনাদের কাছে। এই জন্য আমরা একটু কমে দিতে পারি, ভেজাল ছাড়া, ভেজাল মুক্ত জিনিস আমরা একটু কমে দিতে পারি।
তার মানে কাঠের দাম কম, মজুরির দাম কম, যার কারণে আপনাদের এখানে ফার্নিচারের দামও কম।
জি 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 জি
সো প্রিয় দর্শক, আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে ঘর সাজানোর সকল ফার্নিচার নিতে পারবেন, তাও হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠের।
টু পার্টের এইটার প্রাইসটা কত সাইদুল ভাই?
এটা মাত্র ভাই আঠাশ হাজার টাকা।
দেখেন এত সুন্দর একটা আলমারি মাত্র আঠাইশ হাজার টাকা, একদম নিজস্ব কারখানায় তৈরি।
জি।
দেখেন কত সুন্দর ফিনিশিং।
এবং কি এই যে সাইডের পয়টাও দেখেন আপনার, এই পয়সা কিন্তু এই পয়টা দেখতেও সুন্দর আরো বেশি।
হুম, দেখতে আরো সুন্দর বেশি।
এটা কিন্তু মানে আলমারির পয়টা আসলে রাউন্ড করে দিলে জি
এই যে টু পার্টের যেটা বললেন, এটা কাঠ কিনে বাসায় তৈরি করতে গেলে মিনিমাম আটত্রিশ চল্লিশের মতো খরচ লাগবে।
তা তো ভালো আলি হবে।
আর তিন পার্টের গুলো তো আমরা জানি যে পঞ্চান্ন ষাটের নিচে কোনো।
পঞ্চান্ন ষাটের নিচে, ষাটের নিচে কোনো সম্ভবই না।
আচ্ছা, সো দেখেন এই যে তিনটা ডিজাইন, এই একটা, এই একটা আর ওই একটা।
এই একটা।
সো আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ভিডিও কল দিয়ে বা অডিও কলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করা যাবে এবং কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া, মানে যে পর্যন্ত গাড়ি পৌঁছায় বাংলাদেশের সেই পর্যন্ত ডেলিভারি করা সম্ভব।
জি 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 অবশ্যই ভাই।
সো আরও সুন্দর সুন্দর ফার্নিচার দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে।